হায় হায়, দুপুরেই সমন্বয়কদের কঠিনভাবে পিটাচ্ছে পুলিশ। এইদিকে ছাত্রলীগের নেতাকর্মী ডক্টর ইউনূসকে কঠিন চাপে ফেলে দিয়েছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি পালন শেষে ফেরার পথে জয় বাংলা স্লোগান দিয়ে চারজনের উপর হামলার অভিযোগ উঠেছে।
অতর্কিতভাবে মারধর, হামলা করছে, হামলা করে মেরে।
এবার নির্বাচনী প্রচারণায় জয় বাংলা স্লোগান দিয়ে এনসিপি নেতা নাহিদ ইসলামকে গণধোলাই দিল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা।
জাতীয় নাগরিক পার্টির নেতা সার্জিস আলমের উপর হামলার ঘটনা ঘটেছে। এতে
নির্বাচনী প্রচারণায় ফের এনসিপি নেতাদের উপর হামলা করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। বুয়া বুয়া ও রাজাকার স্লোগানে এনসিপি নেতা সার্জিস আলমকে গণধোলাই দিল ছাত্রলীগ।
পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে যখন অভ্যুত্থানের মানুষগুলো এক ধরনের আনন্দ উপভোগ করতে শুরু করলো, তখন সারা দেশে আমরা খেয়াল করেছিলাম বিভিন্ন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সমন্বয়কদের শেষ রক্ষা হচ্ছে না এবং এনসিপির নেতাকর্মীদের শেষ রক্ষা হচ্ছে না। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের নেতাকর্মী কঠিন এবং দ্বিগুণ শক্তি নিয়ে মাঠে নেমে গেছেন। সমন্বয়কদের যেখানেই পাচ্ছে সেখানেই পিটাচ্ছে। এই দুপুরে সমন্বয়ক এবং এনসিপির নেতাকর্মীদের উপর ব্যাপক সংঘর্ষ, হামলা চালিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মী। প্রিয় দর্শক, এদিকে আবার সেনাপ্রধান ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিয়েছেন যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূসের পতন ঘটবে এবং শেখ হাসিনা আবার দেশে ফিরবে। দর্শক, বেশি কথা বলবো না, ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ছাত্রদেরকে লাথি দিছে, মেয়েদেরকে নিচে পালানো হয়েছে। আমরা তো বলছি কেন এই সরকারের আমলে কেন পুলিশ এই ধরনের ব্যবহার করবে? মারিয়ে দেবো এখানে কিছু কইতে গেলে দেন না গাড়িদের কিভাবে আটকাইছে। আপনাদের দরকার উনাদের থেকে, উনাদের থেকে আটকান আপনারা, এখানে আটকাইতেছেন গাড়িদের।
এই যে মানুষটি করবো কই করবো, কোন দিকে যাইবো, গাড়িটা লয়ে বাইরে এইভাবে কোনো আন্দোলন হয়?
নামাজের সময় কোথাও করলে সুবিধা হবে।
আমরা আমরা যত রুগী আছে ইয়ে আছে খুবই কষ্ট পাচ্ছে। আমি আপনাদের কাছে আর্নেস্ট অনুরোধ করছি, একদম অনুরোধ করছি আপনাদের কাছে, ওসি হিসেবে আমার এডিসি স্যার আছে, আমি অনুরোধ করছি, কারণ মানুষজন গালাগালি করতেছে আমাদেরকে,
আমরা আমরা যত দ্রুত সম্ভব আমরা ছেড়ে দিব
মানুষ মানুষজন পুলিশকে গালাগালি দিচ্ছে, ঠিক আছে, আমাদের গালাগালি দিচ্ছে, আমাদেরকে গালাগালি দিচ্ছে।
এটা করো না, এটা করো না, এটা করো না, এটা এটা করো না, এটা করো না, এটা করো না,
আমাদের কথা কেউ শুনছে না স্যার।
ওই পাশে যাও, কথা শুনতেছি, ওই পাশে যাও। এই শোনো, এই শোনো, তুমি যারা বলতেছো এটা দিয়ে সবকিছু হয় না, তুমি ওই পাশে যাও, প্রয়োজন লাগলে যদি আবার হয় আমি হচ্ছে কথা বলে দেবো, আসা আবার করবা।
এইভাবে যদি সারাদিন আন্দোলন, সারা জীবন একটু আসবেন আমাদের কাছে, কেউ আসবেন, এটা আমরা জানি।
তোমরা যে ভাই, তোমরা ব্লকেট করছো না, তোমরা ব্লকেট করছো, তোমরা ব্লকেট, হ্যাঁ শোনো, এখানে যে ব্লক করছো না, এটা জানা
বাংলাদেশ, এটা এটা বাংলাদেশ, আমরা জানি। বিপক্ষে যাক, বিপক্ষে যাক, আমাদের বিপক্ষে যাক, থাকতে পারে বিপক্ষে।
আচ্ছা আমি কত বাজে দেখি আচ্ছা দাঁড়াও,
ভাই, আপনি এটার জন্য আমাদের কি করতে পারেন? আমাদের একটা যোগাযোগের ব্যবস্থা করেন, আপনি ছাড়া আর কাউকে আমরা হয়তো ভরসা পাই না, সেটা তো আপনি জানেন।
আচ্ছা আমরা যোগাযোগ করে দিচ্ছি।
যাতে
তুমি এখনই বললা দশ মিনিট।
আমাদের যোগাযোগের একটা ব্যবস্থা করে দিন, যা করে
এখানে তো পুলিশ এই কাজ করতেই পারে না ইয়াতে, আমরা তো চলে যাচ্ছি, তাহলে আমাদের কোনো হাত দিল ইয়াতে, গায়ে হাত দিল কেন? এটা তো একদম অন্যায়। পিএসসি বৈষম্য করছে, এটা সমাধান করতেই হবে। চুয়াল্লিশের এই ফলাফল আমরা মানি না, মানবো না।
ছাত্রদেরকে লাথি দেওয়া হয়েছে, ছাত্রদেরকে লাথি দিতে, মেয়েদেরকে নিচে ফালানো হয়েছে। আমরা তো বলছি আমরা চলে যাবো, আমাকে পায়ে লাথি দেওয়া হয়েছে। আমরা ঘোষণা দিচ্ছি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব, কিন্তু তারপরও পুলিশ আমাদেরকে লাথি দিচ্ছে, আমাদের মেয়েদেরকে নিচে ফেলা দিচ্ছে। কেন এই সরকারের আমলে কেন পুলিশ এই ধরনের ব্যবহার করবে? পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, পুলিশের পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা বলেছি ছয়টায় আমরা চলে যাবো, এখন ছয়টা পাঁচ বাজে। কেন ওনারা আমাদের গায়ে ইনচার্জ, কেন আমাদের গায়ে ওরা আঘাত দিল, কেন দিল? আমরা নির্দিষ্ট সময়
আমার কান্না, আমার মায়েদের, আমার মতো আরো অনেকেই শেষ বেঁচে ছিল, দয়া করে তাদের পাশে দাঁড়ান। আমি আবারও বলতে চাই স্যার, আমরা কোনো উশৃঙ্খল কোনো আন্দোলন করতে চাই না, যৌক্তিক দাবি দাবায়ের জন্য আসছি, আমরা খারাপ কোনো কিছু করতে চাই না। দয়া করে আমাদের দাবি মেনে নেন। পিএসসি হচ্ছে বেকার বান্ধব, আপনারা অনেকবার বলেছিলেন যে আমাদের সাথে থাকবেন, অনেকগুলো পদ বৃদ্ধি করবেন, দয়া করে আটশো সত্তরটি পদ বৃদ্ধি করে আমাদের পাশে দাঁড়ান এবং নন ক্যাডারে যারা সুপারিশ তাদের সকলের চাকরির ব্যবস্থা করেন। এতে করে বাংলাদেশে বেকারের মুখে হাসি ফুটবে, নতুন বাংলাদেশের সূচনা হবে আমাদের মাধ্যমে। চুয়াল্লিশের আমরা ভেবেছিলাম যে চুয়াল্লিশের মুখে হাসি ফুটবে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার মাধ্যমে, কারণ সে সে বেকার বান্ধব হয়ে আমাদের হয়ে এসেছে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবার আবার মবের ঘটনা ঘটেছে। সেখানে শিরোনামটা গণমাধ্যমের শিরোনাম এবং ফটোকার্ড দুটোই আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে আপনাকে আমরা বসিয়েছি, আপনি আমাদের কথা শুনতে বাধ্য, উপাচার্যকে বললেন শিক্ষার্থীরা। এই শিক্ষার্থীরা কারা? যারা উপাচার্য উপাচার্যকে নিয়োগ দিয়েছেন। শিক্ষার্থীদেরকে উপাচার্য নিয়োগ দেওয়ার কথা, তাহলে কিভাবে চলছে দেশের কার্যক্রম? গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ ইয়াহিয়া আক্তারের সঙ্গে শিক্ষার্থীদের বাগবিতণ্ডার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় উপাচার্যের কক্ষে তার আসন ঘিরে দাঁড়িয়ে আছেন বেশ কয়েকজন শিক্ষার্থী, চলছিল বাগবিতণ্ডা। এই সময় একজন বলেন, আপনি নিজ যোগ্যতায় বসেননি, আপনাকে আমরা বসিয়েছি, আপনি আমাদের কথা শুনতে বাধ্য। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের ভিসিকে তারা নিয়োগ দিয়েছেন। এই ঘটনাটির চার মিনিটের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম নেয়। জানা যায় মূল যে ঘটনা সেটা হচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের শিক্ষক কুশল বরণ চক্রবর্তীর পদোন্নতি সংক্রান্ত সাক্ষাৎকারকে কেন্দ্র করে এই উত্তেজনার সূত্রপাত ঘটে। অর্থাৎ কুশলচন্দ্র বরণ চক্রবর্তীকে কেন পদোন্নতি দেওয়া হবে, সে আওয়ামী আওয়ামী দোসর, আওয়ামী মানে ফ্যাসিস্টের দোসর, যেহেতু তার মানে ধর্মীয় একটা ট্যাগ রয়েছে, সনাতন ধর্মের মানুষ, খুব সহজেই তাকে আওয়ামী দোসর হিসেবে আখ্যা দেওয়া সহজ। আবার যারা দিচ্ছে তাদেরও সাম্প্রদায়িক রাজনীতির সঙ্গে সম্পর্ক রয়েছে। সুতরাং ব্যাপারটা দুয়ে দুয়ে চার মিলে যায়। কিন্তু সেখানে কি হলো, ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় ইসলামী ছাত্র শিবির এবং ছাত্র অধিকার পরিষদের সাবেক দুই নেতা শাখাওয়াত হোসেন এবং তাহসান হাবিব সরাসরি উপাচার্যকে উদ্দেশ্য করে বক্তব্য দিয়েছেন। তাহসান হাবিব বলেছেন, স্যার আপনাকে আমরা বসিয়েছি, আপনি এখানে নিজ যোগ্যতায় আসেননি। এ সময় উপাচার্য প্রতিবাদ করে বলেন না। এরপর ছাত্র নেতারা উচ্চস্বরে চিৎকার করতে শুরু করে। শাখাওয়াত হোসেন বলেন, এখানে আপনি নিজ যোগ্যতায় বসেননি। বাগবিতণ্ডার এক পর্যায়ে তাহসান হাবিব উপাচার্যকে প্রশ্ন ছুড়ে দেন, আপনি কেন ফ্যাসিবাদের দোসরদের প্রমোশন দিচ্ছেন? আমাদের রক্তের সঙ্গে, আমাদের বিপ্লবের সঙ্গে বেইমানি করে, অর্থাৎ আমাদের বিপ্লবের সঙ্গে বেইমানি করে আপনি ফ্যাসিবাদের দোসরকে কেন পদোন্নতি দিচ্ছেন? এখন বিষয় হচ্ছে যে শিক্ষকের বিরুদ্ধে এই অভিযোগ তারা করছেন, সেই বিক্ষোভ সেই শিক্ষক কোথায় হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত হয়েছিলেন তার তো প্রমাণ লাগবে, কোথায় কোন কোন ঘটনার প্রেক্ষাপটে তার বিরুদ্ধে মামলা রয়েছে তার প্রমাণ লাগবে। উনি ফ্যাসিবাদের দোসর, জুলাই যে বিপ্লব, সেই বিপ্লবে জুলাই বিপ্লবের বিরুদ্ধে মাঠে মাঠ পর্যায়ে তিনি কাজ করেছেন, তার প্রমাণ লাগবে। প্রমাণগুলো ছাড়া একজনকে ট্যাগ দিয়ে, যে ট্যাগের ঘটনাটা প্রতিদিনই কোথাও না কোথাও ঘটছে। আমরা গতকালকে দেখেছি চট্টগ্রামে আওয়ামী লীগের এক নেতার বিয়ে চট্টগ্রাম ক্লাবে, সেখানে মব আক্রমণ করেছে এবং সেই মব আক্রমণ করে সেখানে ক্লাবের গেট দখল করেছে, অতিথি যারা আসছে প্রত্যেকটা গাড়ি তল্লাশি করেছে, অথচ সেখানে পুলিশের উপস্থিতি ছিল, পুলিশের সামনে তারা প্রত্যেকটা গাড়ি তল্লাশি করেছে। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই অভিযোগও আসছে যে যার নেতৃত্বে এই মবের ঘটনাটা ঘটেছে চট্টগ্রাম ক্লাবে, সেই ছাত্রনেতা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পরিচয় দিয়েছেন তিনি, সেই ছাত্রনেতা চাঁদাবাজির সঙ্গে জড়িত এমন অভিযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাভাবে শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে যে এই আওয়ামী লীগের এই নেতার কাছ থেকে তিনি কোটি টাকা চাঁদা চেয়ে না পাওয়ার কারণেই চট্টগ্রাম ক্লাবের সামনে এই ধরনের মবের সৃষ্টি করেছেন। এই অভিযোগ যদি সত্যি হয় তাহলে সরকারের ব্যবস্থা নেওয়া উচিত, সত্য মিথ্যা যাচাই করা উচিত, কারণ এই মব না থামলে তো দেশ সুস্থ হবে না। আবার যারা এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে কাজটা করেছে, যারা করেছে তারা আবার বিভিন্নভাবে ব্যাখ্যা দিয়েছে গণমাধ্যমে। তাহসান হাবিব তিনি গণমাধ্যমকে বলেছেন, উপাচার্য যোগ্য নন এমনটা বলিনি, বলতে চেয়েছি তিনি নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় আসেননি, আন্দোলনের ফসল হিসেবে এসে এসেছে এই প্রশাসন, সেই শহীদের রক্তকে অস্বীকার করলে সেটা আমরা মেনে নেব না। তার মানে হচ্ছে যে এই সরকার এসে উপাচার্য নিয়োগ বাংলাদেশে যতগুলো হয়েছে সেগুলো অবৈধ প্রক্রিয়ায় হয়েছে, নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় হয়নি। তার মানে সরাসরি এই অভিযোগটা সরকারের বিরুদ্ধে যাচ্ছে। প্রফেসর ইউনূস সরকারকে কলঙ্কিত করার চেষ্টা করছে যে তারা নিয়ম বহির্ভূতভাবে, নীতি বিবর্জিতভাবে, নিয়ম না মেনে অবৈধভাবে ভিসিদের নিয়োগ দিয়েছেন। ঘটনা কি সত্যি? ঘটনা সত্য হলে তো মহা কেলেঙ্কারি হয়ে যাবে। সরাসরি এই কাণ্ড, এই মব কাণ্ড তো সরকারের বিরুদ্ধে চলে যাবে। তাহলে সরকার নিশ্চুপ কেন? এই যে কৈফত তিনি দিলেন, এই কৈফতের জন্যই তো হয় সরকারের এর ব্যবস্থা নেওয়া উচিত অথবা দলের পক্ষ থেকে তার ব্যবস্থা নেওয়া উচিত যে তিনি এই যে নিয়োগ ঘটনা, নিয়োগের ঘটনা, সেই নিয়োগের ঘটনাটাকে তিনি কলঙ্কিত করছেন, বলছেন নিয়মতান্ত্রিকভাবে এই নিয়োগ হয়নি, এই নিয়োগ একটা বিশেষ প্রেক্ষাপটে হয়েছে, বিশেষ প্রেক্ষাপটে নিয়ম ভেঙে এই নিয়োগটা হয়েছে, সেটাই বলতে চেয়েছেন তিনি। এদিকে তাহসান হাবিব সম্পর্কে ছাত্র অধিকার পরিষদ ছাত্র অধিকার পরিষদ বলছে যে ছাত্র অধিকার পরিষদের সঙ্গে তিনি জড়িত নন। সাবেক শিবির নেতা সাখাওয়াত হোসেনও বলেছেন উত্তেজনার বশে কথাগুলো বলে ফেলেছেন তাহসান, সেভাবে ভেবেচিন্তে বলা হয়নি। অর্থাৎ আরেকজন আবার স্বীকার করছে, হ্যাঁ বলেছে, কিন্তু উত্তেজনার বশে বলেছে, সেভাবে ভেবেচিন্তে বলা হয়নি। ভিসি অফিসে তারা ভিসির কাছ থেকে কাছে পরবর্তীতে এর জন্য ক্ষমা চেয়েছে এমন কথাও বলেছে। যে ভিডিওটা ভাইরাল হলো, ভিসিকে অপদস্থ করার ভিডিও ভাইরাল হলো, সেরকম একটা ভিডিও তৈরি করেন, ভিসির কাছে আপনারা যে সেইভাবেই করজোরে ক্ষমা চাচ্ছেন সেই ক্ষমা চাওয়ার ভিডিওটাও ভাইরাল করে দেন, তাহলে জাতি জানুক যে এই মব আপনারা তৈরি করেছিলেন তার প্রেক্ষাপটে এই ক্ষমা চাওয়ার ঘটনাটা ঘটেছে। আপনি ভিডিও যে ভিডিও ভাইরাল করে দিলেন, ভিসিকে অপদস্থ করলেন, তার সামনে গিয়ে চিৎকার চেঁচামেচি এবং এক ধরনের টানা হিসরা হট্টগোল করলেন, ভিসিকে অবৈধ নিয়োগ বললেন, ভিসিকে আপনারা নিয়োগ দিয়েছেন বললেন, সেগুলো যদি সত্য না হয় তাহলে প্রপার ওয়েতে সেই রকম আরেকটা ভিডিও করে আপনাদের ছাড়তে হবে, নতুবা আপনাদের আইনের আওতায় আনা উচিত সরকারের। সরকার ভেবে দেখবে যে কি করা উচিত, কারণ এই ঘটনার পরিপ্রেক্ষিতে সরকারও কলঙ্কিত হবে, কারণ সরকারের দিকে আঙুল দিয়েছে তারা যে এই নিয়োগ বৈধ প্রক্রিয়ায় হয়নি। দর্শক, এভাবেই কি চলতে থাকবে? এভাবেই কি চলতে থাকবো আমরা?
প্রতিনিয়ত যখন এই ঘটনা ঘটছে, থামানোই যাচ্ছে না, তখন সরকারের বিভিন্ন পর্যায়ের লোকজন বলছে যে মবকে মব বলা যাবে না, ছাত্র জনতার অধিকারকে কোনোভাবেই মব বলা যাবে না, যারা মব বলবে তাদের মুখ বন্ধ করে দেওয়া হবে। এই ধরনের হুমকি ধামকি কিন্তু দেয়া হচ্ছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ এক এক করে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখেছেন। প্রিয় দর্শক, দেশের অবস্থা কিন্তু বর্তমানে বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। তাছাড়া ব্যাপক পরিমাণে সংঘর্ষ লেগেই চলেছে একের পর এক। বিভিন্ন রাজনৈতিক দল, সেনাবাহিনী, পুলিশ, সমন্বয়ক, এনসিপি একের পর এক দিন দিন সমন্বয়ক বেড়েই চলেছে। যাই হোক দর্শক, আজকের এই ভিডিও সংঘর্ষ বেড়েই চলেছে। যাই হোক দর্শক, এ সম্পর্কে বেশি কথা বলতে চাই না। আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা ছিল এবং বিস্তারিত প্রতিবেদন দেখতে পারলেন এবং সংঘর্ষের ভিডিওগুলো দেখতে পারলেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবার কোন আপডেট নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।